I ask a question to the Honorable Home Minister. When he was the Home Minister of Gujarat, he had been arrested, sir. Whether he took the morality of that point of time, whether he took the morality of that point of time.
ये विषय नहीं है माननीय सदस्य। गृह मंत्री जी, गृह मंत्री जी,
आप मुझे सुनो जरा, मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना, पहले बैठ जाओ, बैठ जाओ।
गृह मंत्री जी, प्लीज। हाँ, गृह मंत्री जी।
माननीय अध्यक्ष जी, मैं रिकॉर्ड क्लियर करना चाहता हूं। मुझ पर झूठे आरोप लगाए तब अरेस्ट होने के पहले मैंने नैतिकता के मूल्यों का हवाला देकर इस्तीफा भी दिया और जब तक मैं कोर्ट से निर्देश नहीं हुआ, कोई संविधान पद मैंने स्वीकार नहीं किया। ये क्या सिखाते हैं नैतिकता हमें? मैं तो इस्तीफा देकर गया था और मैं तो चाहता हूं कि ये नैतिकता के मूल्य बढ़े। हम ऐसे निर्लज्ज नहीं हो सकते कि हम पर आरोप लगे और हम संवैधानिक पद पर रहें। अरेस्ट के पहले मैंने इस्तीफा दिया है।
माननीय सदस्य, आप बिल पर बोलिए, आप 72 के नियम के तहत बोलिए।
দর্শক, গতকালকে এসব হয়েছে পার্লামেন্টের ভিতরে। আপনারা দেখলেন যে amitsaha একদম সঠিক জবাবটা দিয়েছে। এই যে ব্যক্তি এনাকে বা ইনি অমিত শাহর সঙ্গে চ্যালেঞ্জ করছেন যে আপনি তো জেলে ছিলেন, আপনি তো জেলে গিয়েছিলেন, তখন মন্ত্রী থেকে পদত্যাগ করে তারপরে জেলে গিয়েছিলাম। এবং দর্শক, ব্যাপারটা হয়েছে ইন্ডি জোটের পিন্ডি যারা চটকাচ্ছেন তাদের মাথা খারাপ। একটা বিল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেটা হচ্ছে যে 30 দিন যদি কোনো মন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, সে যে কোনো মন্ত্রী হোক না কেন, যদি 30 দিন কাস্টডিতে থাকে, 30 দিন গ্রেপ্তার হয়ে থাকে, তাহলে তার পদত্যাগ করতে হবে। এবং এই বিল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। আর এই বিল পেশ করতেই মানে ইন্ডি জোটের পিন্ডি যারা চটকাচ্ছে তাদের মাথা খারাপ, কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবং সব থেকে বেশি আওয়াজ আপনারা যারা শুনছিলেন, একটা ব্যক্তি জানেন তো, ওখানে ঢুকলেই আওয়াজ কেউ মাও কেউ মাও একটা করতেই হবে, কল্যাণ ব্যানার্জি। আজকেও তার হইচই চলছে ওখানে, ঠিক আছে। একমাত্র ব্যক্তি উনি চেল্লাচাল্লি করেছেন বেশি। এবং যতই চেল্লাচাল্লি করুন আপনি, আপনার পার্টি তোলামূল এবং ইন্ডি জোটের পিন্ডি যারা চটকাচ্ছেন, যতই চেল্লাচাল্লি করুন না কেন কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। যেটা বিল পেশ করা হয়েছে এটাকে আনা হবে এবং এটা প্রয়োজন, এটা প্রয়োজন। কেন প্রয়োজন? যে আপনি গ্রেপ্তার হয়ে থাকবেন, আপনি দুর্নীতি করেছেন, আপনি অন্যায় করেছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, এরকম কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে আছে, তাই আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, আর আপনি মাসের পর মাস গ্রেপ্তার হয়ে থাকবেন, অথচ মন্ত্রিসভায় নাম থেকে যাবে, মন্ত্রিত্ব পালন করে যাবেন, জেলে বসে মন্ত্রিত্ব পালন করবেন, দায়িত্ব পালন করবেন কি করে? জেলে বসে কি করে দায়িত্ব পালন করবেন? তাহলে সাধারণ মানুষের কাজটা কি করে হবে? যে একজন মন্ত্রী গ্রেপ্তার, তিনি জেলে রয়েছেন, তারপরও তার মন্ত্রিত্ব টিকিয়ে রয়েছেন, তিনি স্যালারি তুলছেন এবং জেলের ভিতরে বসে আঙুল নাড়াচ্ছেন, প্রভাব খাটাচ্ছেন। এটা তো হতে পারে না। আপনার বিরুদ্ধে এলিগেশন আছে, আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ আপনি পদত্যাগ করবেন না, এটা তো হতে পারে না। দর্শক, এরকম হয়েছে তো কেন এই বিল আনা লাগবে কেন্দ্রীয় সরকারের? কেন আনা লাগবে? যদি আপনারা পদত্যাগ করতেন বা এরকম যদি হতো, ঘটনা যদি ঘটতো যে কোনো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি মন্ত্রী রয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি পদত্যাগ করে দিয়েছেন, তাহলে তো এরকম বিল আনার কোনো প্রয়োজন ছিল না। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচার চাষ নেই। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই যে বিল আনা হচ্ছে, এটা শুধুমাত্র বিরোধী দলের জন্য সেটা তো না, যে বিরোধীরা লাফাচ্ছে, ফালাচ্ছে, কান্নাকাটি করছে যে এই বিল আমরা আনতে দেব না, আসতে দেব না, শুধু তো বিরোধী দলের জন্য না। প্রধানমন্ত্রী যিনি আছেন নরেন্দ্র modi, হোম মিনিস্টার আছেন amitsaha, তাদেরও বিরুদ্ধে কিন্তু এই মানে যে বিল আনা হয়েছে তাদেরও বিরুদ্ধে, তারাও যদি অন্যায় করে, তারাও যদি কখনো গ্রেপ্তার হয়, তাদের বিরুদ্ধে যদি কোনো এলিগেশন থাকে, তাহলে তাদেরও মন্ত্রিসভার থেকে পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রীর থেকে পদত্যাগ করতে হবে। এটা তো শুধু বিরোধীদের জন্য না। তাহলে বিরোধীরা লাফাচ্ছে, ফালাচ্ছে, কান্নাকাটি করছে কেন? এটা হচ্ছে আপনাদের ভাবতে হবে। কারণ চুরি করবা, দুর্নীতি করবা, গ্রেপ্তার করা হবে, অথচ মন্ত্রী রয়ে যাবা, এটা তো হতে পারে না। আপনারা দেখেছেন না, কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তিনি দিল্লির মুখ্যমন্ত্রী রয়ে গিয়েছিলেন। এটা তো হতে পারে না। আর এই রাজ্যের, আমাদের রাজ্যে তো দেখেছেন, আমাদের রাজ্যে তো দেখেছিলেন, এরকম ঘটনা তো ঘটেছে। শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, আরো কত মন্ত্রী আছে না, আপনারা জানেন তো। এসএসকেএম এর উডবার্ন ওয়ান তাদের জন্য সেফ জোন, এবং সেখানে একটা কিছু হলেই সেখানে ঢুকে পড়েন, উডবার্ন ওয়ানে ঢুকে পড়েন এবং ওখানে বসে রাজত্ব চালায় কার্যত।
আর মন্ত্রিত্ব থেকে গেলে তো কোনো কথাই নেই, মন্ত্রিত্ব থেকে গেলে একটা প্রভাব খাটানো যায়। তাই মন্ত্রিত্ব স্বাদটা কি ছাড়া যায় এত সহজে? এত সহজে মন্ত্রিত্ব সেই স্বাদটা কি ছাড়া যায়? তাই এই তোলামূল সহকারে ইন্ডি জোটের পিন্ডি যারা চটকাচ্ছেন তাদের মাথা খারাপ। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। ইন্ডি জোট যারা চালাচ্ছেন তাদের মাথা খারাপ এবং মানে সবকিছুর একটা বিরোধিতা। এই যে আইনটা নিয়ে আসতে চলেছে এটা তো দেশের জন্য ভালো, বা আইনটাকে আরো কঠোর করা যাবে। বা কোনো মন্ত্রীরা যদি এরকম ভেবে থাকে যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, তাহলে এটার থেকে তো একটুখানি মানে সেপে থাকা যাবে। কোনো মন্ত্রী যদি মনে করেন যে আমি যদি এরকম কোনো কাজ করে ফেলি, আমার বিরুদ্ধে যদি কোনো এলিগেশন চলে আসে তাহলে তো আমাকে পদত্যাগ করতে হবে, একটা ভয় থাকবে, তাহলে অনেকটা মানে ভয়ে রাখা যাবে, অন্যায় কোনো কাজ করবেন না তারা। তাহলে এটার বিরোধিতা কেন করছেন? আসলে তো এই ইন্ডি জোট যারা চালাচ্ছেন, চোর ছাড়া তো একটাও নেই, আছে? আপনারা বলুন তো, ইন্ডি জোটে চোর ছাড়া একটাও আছে? ওই রাহুল গান্ধী থেকে শুরু করে কেজরিওয়াল থেকে শুরু করে mamatabanerji থেকে শুরু করে এদের বিরুদ্ধে কি কম অভিযোগ? কম অভিযোগ? কেজরিওয়াল মানি লন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার হয়ে তিনি জেলে রয়েছেন, অথচ তিনি মন্ত্রী, মুখ্যমন্ত্রী ছিলেন। দর্শক কি বলবেন বলুন তো, এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, কমেন্টস করে নজর রাখবেন Habra TV-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।